উচ্চ মাধ্যমিক বায়োলজি পরীক্ষার প্রশ্নপত্র আজ আমরা দেখব, সমাধান দেখব, সঙ্গে দেখে নেব Samrat Exclusive সাজেশন বইয়ের ম্যাজিক বায়োলজি পরীক্ষাতেও। আমি যেহেতু এই বিষয়ে শিক্ষক নই, আমার উচ্চারণে তাই ভুল হতে পারে, এজন্য আমি প্রশ্ন পড়ছি না, সরাসরি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এক দাগ সঠিক উত্তর হবে অপশান ডি, দুই দাগে সঠিক উত্তর হবে অপশান সি, তিন দাগে সঠিক উত্তর হবে হেপাটাইটিস বি অর্থাৎ অপশান সি। তোমরা উত্তরটা মিলিয়ে নিতে পারো। চার দাগে XO option D, পাঁচ দাগে হবে 1:1:1:1 অপশান বি, ছয় দাগের উত্তর হবে অপশান ডি UMP, সাত দাগের উত্তর হবে সমাপ্তি দশা অপশান সি। এবার আট দাগ, আট দাগের সঠিক উত্তর হবে অপশান এ গবাদি পশু, নয় দাগের উত্তর হবে অপশান ডি, 10 দাগের উত্তর হবে ক্যারোটিন অপশান ডি। এবার 11 দাগ, একদম প্রথমটা অপশান এ হবে সঠিক উত্তর। 12 দাগের সঠিক উত্তর হবে অপশান বি প্রাথমিক খাদক। আর 13 দাগে উদ্ভিদ উদ্যান অপশান বি হবে সঠিক উত্তর। 14 দাগে এ বি উভয়ই অর্থাৎ অপশান সি। এই হচ্ছে এমসিকিউ। এবার এসএকিউ দেখে নেব। দেখো এসএকিউ এমসিকিউ সবই কিন্তু মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত Samrat Exclusive সাজেশন বই থেকে হুবহু কমন এসেছে। আমরা কোন পৃষ্ঠাতে আমাদের বইয়ের এই প্রশ্নগুলি ছিল সেগুলোও কিন্তু এখানে মেনশন করে দিয়েছি, স্যার তোমাদের জানিয়ে দিয়েছেন। শুধু শর্ট প্রশ্ন নয়, দেখো বড় প্রশ্নগুলিও কোনটা কোন পৃষ্ঠা থেকে কমন এসেছে আমাদের বইয়ের সেটা কিন্তু এখানে লেখা আছে। আশা করি তোমরা যারা Samrat Exclusive biology suggestion বই সংগ্রহ করেছিলে তোমরা প্রশ্ন কমন পেয়েছো। কমন পাওয়াটা বড় কথা নয়, মোটা বইটা ভালোভাবে প্র্যাকটিস করেছিলে বলে আজ হয়তো তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, এজন্য অভিনন্দন। যারা বিশেষ কারণে আমাদের বই সংগ্রহ করতে পারোনি, যেমন শেষের দিকে আউট অফ স্টক হয়ে গেছিল, তো তাদেরও অভিনন্দন। তোমরা টেক্সট বইটা অন্ততপক্ষে ভালোভাবে পড়েছিলে বলে আজকে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। দেখো হুবহু সব প্রশ্নই কিন্তু কমন। আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ের কত নাম্বার পৃষ্ঠাতে সেই প্রশ্নটি ছিল আমরা কিন্তু মেনশন করে দিয়েছি। তাহলে আগামীবার যারা উচ্চ মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক 25-এর পরীক্ষার্থীদের জন্য Samrat Exclusive জীববিদ্যা বা বায়োলজিক্যাল সায়েন্সের সাজেশন বই কিন্তু আগামী 4-5 মাসের মধ্যেই প্রকাশিত হবে। তোমাদের ভাই বোনেদের অবশ্যই বইটির ব্যাপারে জানিও, তোমরা কতটা উপকৃত হয়েছো সে তথ্য তাদের কিন্তু বলতে সংকোচ করো না। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।